এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের SPK পদ্ধতিতে সাগরদিঘি তেবাইদায় জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব পাইনাপেল সহ বিভিন্ন জিনিস এখানে শতভাগ সকল প্রকার রাসায়নিক এবং সার বিষ মুক্ত ভাবে এখানে উৎপাদন করছেন। এই প্রজেক্টের বয়স প্রায় দুই বছর। এখানে কমলা, পেঁপে, কমলা, পেঁপে, তারপরে সজিনা, এই যে আনারস, এই সব কিছু এখানে উৎপাদন করছেন। আমি এখন ওয়াচ টাওয়ার থেকে বসে পর্যবেক্ষণ করছি, এগুলো সব কিছু আপনাদের দেখাচ্ছি। কলা, এই প্রজেক্টটার অবস্থান টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার সাগরদিঘি সংলগ্ন তেবাইদা এলাকায়। এই ফার্মের সম্মানিত প্রোপাইটার কৃষক জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব। আজকে এখানে জলডুগি জাতের আনারস হারভেস্টিং করা হচ্ছে। সম্পূর্ণ শতভাগ রাসায়নিক এবং বিষমুক্ত। শতভাগ রাসায়নিক সার ও বিষমুক্ত প্রক্রিয়ায় এখানে উৎপাদন করা হয়। শতভাগ রাসায়নিক সার এবং সকল প্রকার বিষমুক্ত প্রক্রিয়ায় এখানে উৎপাদন করা হয়। আমাদের সম্মানিত কৃষাণী মা বোনরা এখানে আনারসগুলো যেন হিট বানে যেন ক্ষতি না হয় এজন্য দেখছেন ধানের অবশিষ্ট অংশ দিয়ে আনারসের মধ্যে এই যে দেখুন বেঁধে দিচ্ছেন। দেখুন প্রত্যেকটা আনারস এভাবে বেঁধে দেওয়া হচ্ছে যেন সান কোনো বান না করে। সূর্যের অতিরিক্ত তাপ যদি আনারসে পড়ে তাহলে সে আনারসটা ক্ষতিগ্রস্ত হয় আর খাওয়া যায় না। তাই জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেবের প্রজেক্ট শতভাগ সকল প্রকার রাসায়নিক সার এবং বিষমুক্ত কীটনাশক মুক্ত প্রক্রিয়ায় এখানে আনারস সহ বিভিন্ন জাত ফল ফলাদি এখানে উৎপাদন করা হয়। আপনারা Natural Farming SPK এর মাধ্যমে এখান থেকে পেঁপে নিয়েছেন, কলা নিয়েছেন এই প্রজেক্ট থেকেই। সম্মানিত দর্শক, ওই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কলা গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদেরকে আরো দূর দূরান্ত দেখাই, এই যে দেখুন, আমি এই প্রজেক্টটি ওয়াচ টাওয়ার থেকে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। দেখুন এখানে শতভাগ সকল প্রকার রাসায়নিক সার এবং বিষমুক্ত প্রক্রিয়া এসপিকে পদ্ধতিতে এখানে উৎপাদন করা হচ্ছে আজ দুই বছর যাবৎ। Natural Farming SPK আজকে আমরা এখানে এসেছি প্রতিবেদন আকারে তুলে ধরার জন্যে। আপনাদেরকে সকাল সকাল আমরা লাইভে দেখাচ্ছি। এখানকার যদি আনারস আপনারা খেতে চান, এগুলো জলডুগি জাতের আনারস, এই যে নিয়ে আসছে। এই যে একটু দাঁড়ান, একটু এদিকে আসেন। হ্যাঁ, এই যে সম্মানিত দর্শক, এই যে আনারসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো জলডুগি জাতের আনারস, এসপিকে পদ্ধতিতে উৎপাদিত। এই যে দেখুন, ঠিক আছে, যেতে পারেন। আনারস হারভেস্টিং করা হচ্ছে। মামা, এটা মোট কত বিঘা? সম্মানিত দর্শক, প্রায় সাড়ে সাড়ে তেরো বিঘা। এখানে কত শতকে এক বিঘা? সম্মানিত দর্শক, এখানে তেত্রিশ শতকে এক বিঘা, মোট সাড়ে তেরো বিঘা জমিন এখানে এসপিকে পদ্ধতিতে উৎপাদন করছেন আমাদের কৃষক ভাই, সম্মানিত কৃষক জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব। এই বাগানটির অবস্থান টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার সাগরদিঘি সংলগ্ন তেবাইদা এলাকায়। শতভাগ রাসায়নিক এবং বিষমুক্ত প্রক্রিয়ায় এখানে উৎপাদন করা হচ্ছে। এখানে আজকে আনারসের মধ্যে জলডুগি জাত অত্যন্ত সুমিষ্ট, এই জাতটি এখানে হারভেস্টিং করা হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর করে নিয়ে যাচ্ছে। এগুলো আপনারা চাইলে আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
জলডুগি আনারসটা জঙ্গলের ভিতর হয়ে থাকে। আর ক্যালেন্ডারটা এই যে দেখুন, ক্যালেন্ডারটা কত পরিষ্কার, দেখুন ক্যালেন্ডার কত পরিষ্কার জায়গায়। তারপর এখানে আমরা এখানে আমাদের কৃষক ভাই ঘাস মারার বীজ দেন না, সেই ওই দেখুন মালচিং করা আছে, প্রত্যেকটা ভেডের মাঝখানে মালচিং করা আছে। আজকে এই সকাল থেকে এই পর্যন্ত কয়শো হারভেস্টিং করলেন?
তাও তো আপনার পনেরোশো নাগাল হবে।
পনেরোশো।
জি,
কেমন খেতে কেমন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে।
আপনার রাসায়নিকে যে সমস্ত পাইনাপেল উৎপাদন করে ওগুলো স্বাদ আর আমার এই স্বাদগুলো কি বেশ কম আছে?
জি, বেশ কম আছে। এটা স্বাদ হলো ভিন্ন, ওটা চাই এটা একটু সবচেয়ে মিষ্টি হবে।
মিষ্টি বেশি হবে।
জি
মুখে বাজে, মুখে লাগে?
হ্যাঁ, ইনশাল্লাহ মুখে লাগবে না কেন?
আচ্ছা,
মুখে লাগে মানে ছলে কিনা, মুখ ছলে কিনা, যে না মুখ ছলে না তো এটা।
মুখে স্বাদ স্বাদ লাগবে না?
হ্যাঁ স্বাদ লাগবে।
আছে না যে একটা আনারস খেলে কিন্তু মুখ ছিলে, কিন্তু আমাদের খেলে মুখ ছলে না।
না, এটা মুখে না, এটা আসি না ফল।
আশিনা ফল খেলে সে মুক্তি।
আনারসে বাইরেটা খেলে মুখে কি হয়ে জানে, এটা কিন্তু হয় না,
ওই ছোলায় না, উপরে সুতাটা ফেলায় না।
এটা তো লাগে কিন্তু ভিতরে।
সম্মানিত দর্শক, এই যে দেখেন আমাদের একজন সহকর্মী সেখানে আনারস একসাথ করবার কাজগুলো করছেন।
গ্লাসটা এখানে কি গ্লাস গ্লাস ও আপনার লাগাইছেন?
কোথায়?
এই এই গ্লাস কার? চোখেরটা আমারটা কই?
আমার আচ্ছা আছে।
আচ্ছা, সরি, ইন্টারাপ্ট করলাম আপনাকে।
বাগান নিয়ে যাবো না,
সম্মানিত দর্শক শ্রোতা,
হ্যাঁ কই দেবো?
পান খাবো, বাগান নিয়ে যাবো।
মামা এখানে কি কি আছে?
হ্যাঁ আপাতত তো আমরা আনারস হারভেস্ট করতেছি, আর ফল গাছ আছে, কমলা আছে আমার দার্জিলিং, পেঁপে আছে, সাজনা আছে, তারপরে আপনার আতা আছে, কলা আছে, আম আছে, কাঁঠাল আছে, আখ আছে, বিভিন্ন ধরনের আরো অনেক ধরনের আপনার ফল আছে।
আখ আছে।
এগুলো কি রাসায়নিক সার আছে এই বাগানে?
না না, এগুলো সম্পূর্ণ রাসায়নিক এবং হরমোন মুক্ত, কোনো কীটনাশক রাসায়নিক সব মুক্ত এগুলো।
রাসায়নিকের এই যে রাসায়নিকের বিকল্প এখানে আপনারা কি দিয়ে এগুলো গ্রোথ আনেন? রাসায়নিকের বিকল্প কি ব্যবহার করেন?
কি কি ব্যবহার করি জীবাণু যেগুলো এগুলো
জীবামৃত, তরল জীবামৃত, সিপিআর, এগুলো আর কি।
হ্যাঁ,
তারপরে ব্যাকটেরিয়া,
ব্যাকটেরিয়া, কলার এনজাইম, তেঁতুল এনজাইম, হরিতকি, পরে সরিষার তেল, পরে মাখা মাখা এ মাঠা, টক দই,
কালার এনজাইম, মাথা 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 ওই তো মাথায় তো
এগুলো স্প্রে করি।
সম্মানিত দর্শক শ্রোতা, ওই যে দেখতে পাচ্ছেন ড্রাম, এই ড্রামের মধ্যে তরল জীবামৃত। এই তরল জীবামৃত আর ঘন জীবামৃত দিয়েই এই সাড়ে তেরো বিঘা জমিন টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায় সাগরদিঘি সংলগ্ন তেবাইদা এলাকায় জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব উৎপাদন করছেন SPK পদ্ধতিতে। সম্পূর্ণ শতভাগ সকল প্রকার রাসায়নিক মুক্ত, সকল প্রকার বিষ মুক্ত প্রক্রিয়ায় এখানে উৎপাদন করা হচ্ছে।
এই আনারের ফল লঙ্কা দিও না,
আমাদের সহযোগী ভাইয়েরা এতক্ষণ সকাল থেকে কাজ করেছেন, এখন একটু রেস্ট নিচ্ছেন।
আনারের
যদি আপনাদেরকে এদিকে দেখাই,
আনারের রঙ আনারের ফল লঙ্কা দিও না, আনার ফল লঙ্কা না। হ্যাঁ, চান অনেক এই এই দিকে আগে দিচ্ছি না,
সম্মানিত দর্শক শ্রোতা,
কাঁচা ফল নিয়ে না, বুঝছেন? একটা একটা ঝুড়ি গেলে একটা ঝুড়িতে পঞ্চাশ থেকে ষাটটা ফল কাঁচা বেরিয়ে যায়, হইব? এই ফলগুলো দিয়ে এই ব্যবসা, ঠিক আছে? আর কি আছে?
এখানে বিভিন্ন জিনিস উৎপাদন করা হচ্ছে সম্পূর্ণ সকল প্রকার রাসায়নিক সার ও বিষমুক্ত SPK পদ্ধতিতে উৎপাদন করা হচ্ছে, যা রাসায়নিক থেকে আল্লাহর রহমতে অনেক সুস্বাদু হয়, অনেক স্বাদের হয়।
গাড়ি দিকে তাহলে গাড়ি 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 গাড়িতে পাঠাবো, পরবর্তীতে যেন আমাদের
এখানে প্রতিদিন অনেক শ্রমিকের কর্মস্থলের একটি জায়গা হয়েছে। প্রতিদিন অনেকজন শ্রমিক এখানে কাজ করেন, আবার নিয়মিত এখানে থাকেন, আছেন, থেকে কাজ করছেন।
এখান থেকে আপনাদেরকে সারা বছর আমরা পেঁপে দিয়েছিলাম, কলা দিয়েছিলাম। এখন এই তো পাইনাপেলের সময় এসেছে, আনারস। আনারসের মধ্যে কয়েকটা প্রকার আছে, তার মধ্যে এখন
মামা, আপনার টিভি চ্যানেলের নাম যেন কি?
এখন যেটা হারভেস্টিং করা হচ্ছে সেটি হলো জলডুগি। Natural farming SPK. আজকে জলডুগি আনারস মোটামুটি সংখ্যা কতগুলো আর আজকে হারভেস্টিং করার ইচ্ছা?
দুই হাজার পঁচিশশো।
দুই হাজার প্রায় পঁচিশশো, দুই হাজার প্লাস প্রায় পঁচিশশো আনারস জলডুগি আজকে হারভেস্টিং হবে, যা আড়তে চলে যাবে। কিন্তু আমরা চাচ্ছি Natural Farming SPK যেটা চাচ্ছে সেটি হলো যে সমস্ত কৃষক সারা বাংলাদেশে
আমাদের আমরা যারা ট্রেনিং
সকল প্রকার রাসায়নিক সার ও বিষমুক্ত প্রক্রিয়ায় উৎপাদন করেন,
সবাই করতেছি কাস্টমারের দিকে ফলগুলো
তাদের ফল ফসল
এক এক একটা ফল এক একটা ফল করতে মানে
যারা আমরা বিষমুক্ত ফসল চাচ্ছি তারা যেন আমরা পেতে পারি, এই জন্যে Natural Farming SPK সারা বাংলাদেশে কাজ করছে।
কি মনে হয়
এক এক প্রজেক্টের মালিক ভিন্ন ভিন্ন ব্যক্তি। Natural Farming SPK যেটা চাচ্ছে সেটি হলো সকল কৃষকের উৎপাদন সমন্বয় করে যারা আমরা নিরাপদ চাচ্ছি, যারা ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারকে অনুসরণ করি, ডাক্তার মুজিবুর রহমান স্যারকে অনুসরণ করি, আমরা যেন নিরাপদ খাদ্যগুলো পেতে পারি, শতভাগ বিষমুক্ত নিরাপদ খাদ্য পেতে পারি। এই জন্যই মূলত Natural Farming SPK সকল প্রকার রাসায়নিক সার মুক্ত, হরমোন মুক্ত, কীটনাশক মুক্ত উৎপাদনে খামারে কাজ করছে এবং ট্রেনিং সেশনের আয়োজন করছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ছাদ বাগানের জন্য কিছু আয়োজন করেছি, মালচিং সিস্টেম, ঘনজীবামৃত দিয়ে মালচিং সিস্টেম। আপনারা আমাদের আপনারা Natural Farming SPK যত বাগান দেখবেন, অর্থাৎ ন্যাচারাল ফার্মিং যে সমস্ত কৃষক করছেন, দেখবেন সকল কৃষকের
গাড়ি আইসা পড়লি গাড়ি তো মনে করেন বিকালের আগে তো মনে গাড়ি যাবে,
উৎপাদনের প্রজেক্টগুলো দেখবেন এভাবে মালচিং করা থাকে। এই যে দেখুন সম্মানিত দর্শক,
মেন রোডে তো গাড়ি উঠতে দিব না, সন্ধ্যার আগে গাড়ি উঠতে
এই যে দেখুন, এইভাবে মালচিং করা থাকবে। দেখুন, প্রত্যেকটা বেড মালচিং করা। এই মালচিং করার কারণ কি? মালচিং করার কারণ হচ্ছে এই মাটিতে যে সমস্ত অণুজীব আছে, কেঁচো আরো অন্যান্য পোকামাকড় আছে, সেই পোকামাকড় যেন রোদ্রের হিট বান থেকে, সানবান থেকে যেন তারা নিরাপদ থাকে, এই
ড্রাগন আছে, ও ড্রাগন
আমাদের ড্রাগনও দেখেন, ড্রাগন ড্রাগন ড্রাগনের কথা কিন্তু বলা হয়নি মামা।
জন্যই মূলত এখানে মালচিং দেওয়া আছে। জি ড্রাগন।
ড্রাগন ড্রাগন এই যে ড্রাগন, ওই যে ফল প্রথম এই তো প্রথম আর কি, হ্যাঁ প্রথম ইয়ার, ফার্স্ট ইয়ার,
হ্যাঁ, এই যে ড্রাগন ফুল আসছে, এই যে ফল, প্রথম বছর এই যে ড্রাগনের
এখানে ফার্স্ট ইয়ার মানে এখানে
সম্মানিত দর্শক, এই যে দেখুন তেবাইদা প্রজেক্টে
সুন্দর ড্রাগন আসছে।
জি
দেখুন
এই যে ড্রাগন,
সর্বপ্রথম ফল, এই এই প্রজেক্টের সর্বপ্রথম ড্রাগনের মধ্যে এই যে সর্বপ্রথম দেখছেন, এখানে তো অনেকগুলোই ফল ফসল আছে, তার মধ্যে ড্রাগনের মধ্যেই দেখুন তেবাইদা, এই যে আল্লাহর রহমতে ফল চলে এসেছে।
ড্রাগন হলুদ, হলুদ তো পাওয়া হয়,
ও হলুদ ফল, হলুদ আছে আমাদের, লেবু,
হলুদ তো পাওয়া হয় নাই, লেবু পাওয়া হয়, হলুদ লেবু,
লেবু আছে, হলুদ আছে,
হ্যাঁ অনেক
আদা, আদা আদা আছে অনেক,
আদা আছে,
কালো মেঘ।
কালো মেঘ,
আদা একর একর
কচু আছে,
কচু, এরপর আখও তো আছে,
আদা কচু, আখ কচু, বরই।
কুচাল আছে, কুচাল আছে,
বরই, বরইও আছে,
কুচাল আছে।
এক কথা এক কথায় আমি বললেই চলে না বললেই চলে না, A to Z, A to Z ফসল।
এ টু জেড সব আছে, তাই তো?
জি, A to Z, A to Z কি?
আপনি কত বছর ধরে এখানে কাজ করছেন?
আমি টু ইয়ার্স মানে দুই বছর।
দুই বছর ধরে এখানে কাজ করছেন।
জি
এই দুই বছরের মধ্যে এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করেছেন?
জি না, এখানে কোনো রাসায়নিক সার আজ পর্যন্ত আমি দেখি নাই প্রয়োগ করতে,
বিষ ব্যবহার করেছেন?
না।
এই বাগানে কাজ করতে আপনার কেমন লাগছে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই লাগছে।
আপনি কি জানেন রাসায়নিক সার যে ক্ষতি করে?
জি, মানব দেহে অনেক ক্ষতি করে।
মাল দিয়ে তো বাচ্চা সত্তর বছর কিংবা এক দেড়শো বছর বাঁচছে, বড় বড়
সম্মানিত দর্শক, এই যে দেখুন পেঁপে আবার নতুন করে আসা শুরু হয়েছে। Natural Farming SPK কিছুদিন ধরে পেঁপে দেওয়া বন্ধ রেখেছে। এই যে দেখুন আবার পেঁপে আসা শুরু হয়েছে। এখন যে পেঁপেগুলো বড় হবে সেগুলো আল্লাহর রহমতে আবার পুনরায় মিষ্টি হবে। মাঝখানে শীতকাল থাকায় মিষ্টতা কমে গিয়েছিল।
রাসায়নিক সার প্রয়োগ করতাম তাহলে তো গাছ একবারে এ বাঁচাতাম, তাহলে তো জঙ্গল থাকতো,
বীজ দিলে তো আর গাছ হতো না, বীজ দিয়ে দিতে
তাহলে তো আমার গাছ হইতো। হ্যাঁ,
ওখানে কি ভিতরে কি ওগুলোর ভিতরে কি
এগুলির ভিতরে হলো
হ্যালো
আনারস,
দেখা হাত দিয়ে দেখান
এই যে আনারস
এই জঙ্গলগুলো এত বেশি কেন?
জঙ্গল গুনা,
এইগুলো কারণে বানায়।
মানে যেখানে জঙ্গল সেখানে মঙ্গল, মানে এগুলো কুয়ত আছে।
ফাইজলামি করেন না, না বলবেন যে বীজ না দেওয়ার কারণে গাছ, এটাই বলবেন যে টিভি করতেছে না, লাইভ করতেছে, মানুষ মানুষ দেখতেছে না।
আমার একটু বলেন, আপনি কেড়ে নিয়ে সামনে নেবে বলেন, কারণ যদি এখানে যদি রাসায়নিক কোনো কিছু দিতাম এত ঘাস হইতো না, কারণ এখানে রাসায়নিক মুক্ত।
হ্যাঁ, যে বীজ দিয়ে
এই যে এখানে আসেন, একটা ই নিয়ে যান, মাউথ নিয়ে যান একটা।
লাগান
আপনার একটা গলার মধ্যে একটা মাউথ লাগাই দিব, তাহলে আপনার কথা সব এখানে স্পষ্ট আসবে।
মানে স্পিকার লাগাই দিচ্ছি আপনার না, আর ফাইজলামি করেন না।
ও ফাইজলামি কোনো কথা কইেন না,
মাল তো হারিয়ে যাবে
মাউথ হারাবে না।
যে জঙ্গল।
সম্মানিত দর্শক শ্রোতা, কথা শোনা যাচ্ছে কিনা একটু লিখবেন। আমরা এখানে মাউথ সংযোগ করেছি, আমাদের কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে লিখবেন। আচ্ছা আপনি যান, আমি দিচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, ওই যে দেখুন এখানে জঙ্গলের ভিতর থেকে জলডুগি বের করে নিয়ে আসা হচ্ছে। এই যে দেখুন আজকে ঢাকায় শতভাগ রাসায়নিক এবং সকল প্রকার বিষমুক্ত। ডিস্টার্ব হওয়ায় আমরা লাইভটি কিছুক্ষণের জন্য।